আসসালামু আলাইকুম। বাবা, কি অবস্থা, ভালো আছেন? কি বসে আছেন এখানে? সাহায্য পাইছেন কোনো? জি, 20-30 টাকা পাইছেন? 20-30 টাকা। ও, কখন আসছেন বাসার থেকে? কখন আসছেন বাসার থেকে? হ্যাঁ,
একটা আগে আইছি।
একটা আজানের আগে আইছেন? একটা তো কেবলই বাজলো, 15 মিনিট হয়েছে আইছেন?
হ্যাঁ,
কয় মিনিট হয়েছে আইছেন? 2 ঘন্টা। বাসা কোথায় আপনার?
কাতরা।
হ্যাঁ, কাতরা।
কাতরা।
ও আচ্ছা আচ্ছা। এখানে আপনার কে দিয়ে গেছে বাবা?
নাতি নাতি
আপনি একাই আসেন নাকি কেউ দিয়ে যায়?
নাতি লই আই.
হাতে নিয়ে আসেন না?
ও লই আই.
তাহলে 2 ঘন্টা হয়েছে, আপনি 30 টাকা পাইছেন না? তাহলে সারাদিনে কয় টাকা পান প্রতিদিন? মানে কিছু মনে করেন না, জাস্ট জানতে চাইতেছি। এতে কষ্ট করে আপনি সারাদিনে 30 টাকা পাইছেন 2 ঘন্টা, সারাদিনে কয় টাকা পান?
পরে 500 নন যা, 400 নন যা,
বুঝি না, একটু জোরে কন।
400 নন যা, 200 নন যা।
এরকম না? প্রতিদিন আসেন? যাক, ভালো লাগলো আপনার কথা শুনে। আঙ্কেল নাই? আঙ্কেল নাই? আঙ্কেল কি হয়েছে,
5 বছরের মানুষ আমার ছেলেটা দইয়া মারা গেছে।
মারা গেছে না? আচ্ছা, যাই হোক, এখন আসলে আপনাকে দেখলাম, আমরা এদিকে যাচ্ছিলাম, আপনি দেখলাম এখানে বসে আছেন, তো ভাবলাম যে আপনার সাথে একটু কথা বলি, বুঝতে পারছেন? তাই আর কি। তো আসলে কি বলবো বন্ধুরা, এই দেখেন একটা খালা বসে আছে এখানে। আসলেই উনি 2 ঘন্টার মতো এখানে আসছে, তাই না খালা? 2 ঘন্টা। তিনি মাত্র 30 টাকা পাইছে। তো আসলে এটাতে কি হয়? তো এখন খালার কাছে একটা কথা বলি, যদি কিছু মনে না করেন, হ্যাঁ, আমরা যদি আপনাকে মনে করেন খাওয়ার জন্য কিছু দেই, আপনি কি নেবেন?
এইটা
হ্যাঁ, খুশি মনে নেবেন?
না।
খাওয়ার জন্য আপনি কিছু খাইবেন? হ্যাঁ, নেবেন? যাক, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। এটাই, এটা 30 টাকা মনে করেন সে পাইছে, সে আসছে 2 ঘন্টার মতো, মাত্র বলে 30 টাকা পাইছে।
না না বাবা, বাংলাদেশ
তাই না? মানুষের কম, তাহলে আসলেই
বেড়া বেড়ি কত কষ্ট করে রে বাবা।
আসলে কি বলবেন, মানুষ এখন কারো দিকে কারো দেখার মতো না। আমরা এদিকে যাচ্ছিলাম, তো উনি দেখে এখানে বসে আছে, বুঝছেন? তো ভাবলাম যে এর সাথে একটু কথা বলি, আসলে কতক্ষণ আসছে বা কি খারাপ লাগলো, এই আর কি বিষয়টা।
বাবা আল্লাহ ভালো করুক, আল্লাহ
দোয়া আছে আর কি, দেখি আমরা কি করবো আর কি। খালারে আমার বড় করে। আপনাদের বাসা কোথায় খালা? আমার বাসা কোথায় আপনাদের?
হ্যাঁ
আপনার বাসা কোথায়?
দাদা
এদিকে না? দেখ অসুবিধা নেই, আপনার সাথে দেখা হয়েছে, ভালো হয়েছে। আপনি কিছু মনে করেন না, আসছেন যেহেতু, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে না, আচ্ছা দোয়া চাই। আর যারা এসেছেন আসলে জি জি যাক ভালো হয়েছে, আমার ভালো লাগছে আসছেন।
আইসি বাবা নামাজ পড়ি কোরআন করে হয়ে আসি বাবার বাসায় গেলাম না রে বাবা।
আচ্ছা অসুবিধা নেই, দোয়া আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ আচ্ছা ভালো থাকবেন, ঠিক আছে। ওকে। আমার খালারে কি দেবো খালা? তো হ্যাঁ কি দেবো আপনারে? এদের রিজিকে আছে মনে করেন, আইসা পড়ছে, বুঝেন নাই? এলে কার ইচ্ছা কোন তো? একমাত্র উপরওয়ালার ইচ্ছা, আল্লাহর হুকুমে কিন্তু আমরা আসছি, আমরা কিন্তু আসতে পারতাম না। কি বলেন? আল্লাহর হুকুম ছাড়া পারতাম? পারতাম না। আল্লাহ নিয়ে আসছে, আমরা আসছি। তখন দেখি আমার খালারে কি দিতে পারি। কারণ আমার খালা যেহেতু এখানে বসে আছেন না, আপনি কিছু খায়েন বাবা, এটা দিলাম, আমরা এটা দিলাম, রাগ করেন না তো আবার? ভালো থাকেন। হ্যাঁ তাহলে বাসা যাবেন কখন? ভালো করে রাখেন, ফালাই দেন না। হ্যাঁ বাজার করছেন?
11টা।
বাসা বাজার করছেন?
হ্যাঁ
করেন নাই?
কেউ নাই গো, খালি আমার একটা ছেলে
খালি একটা ছেলে,
বউ মরে গেছে গা। আমার ছেলে কি করবো নাতি আছে, এইটা
নাতি আছে
একটা তারা আছে ওখানে
ছোট। ও আচ্ছা আচ্ছা।
এইটা এই চালাইয়া ঘর ভাড়া দিয়ে
ছেলে কি করে? ছেলে আপনি খোঁজ খবর নেয় না?
নিয়ে সারাসারি তাই
স্যারের কাছে থাকেন না? আসলে এই বিষয়টা হচ্ছে তারা ছেলে আছে, মানে ছেলে যাক অসুবিধা নাই, টেনশন করবেন না, সবকিছু করবার ইচ্ছা, ঠিক আছে?
এই যেটা
30 টাকা পাইছেন না? মাশাআল্লাহ, আসলে 2টা ঘন্টা 30 টাকা পাইছে, কোন এটা কোনো মানে ইয়াই না। যাক অসুবিধা নেই, আপনি দেখান লাগবে না, আমি বুঝতে পারছি। ভালো থাকেন, আমরা দোয়া আছে। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আর আমরা কিন্তু মনে করেন ভিডিও করি, বুঝছেন কথাটা? আপনার কি কোনো সমস্যা আছে? আমরা কিন্তু ভিডিও করি, আমাদের কাজ কি, আমরা ভিডিও করলে মানুষ দেখে, ওই ভিডিও দেখার পরে আমাদেরকে মনে করেন ইনকাম হয়, ওখান থেকে আমরা মানুষকে দিই, ঠিক আছে? এতটুকু। ভালো থাকেন খালা, আসসালামু আলাইকুম। আচ্ছা ওকে।
আমারে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ।
ভাইজান শেষ।